হাই, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। আমি এই মুহূর্তে আমাদের এলাকায়, এটা হচ্ছে আমাদের এলাকা ভাটা, এখানে আমি অনেক সময় আমার ভিডিওর জন্য ভিডিও তৈরি করি, শর্ট ভিডিও আপনারা দেখতে পাবেন অবশ্যই। এবং আজকে এই জায়গায় আমি এসেছি, এই জায়গাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো আজকে আমি আমার ভিডিওতে, আমার শর্ট ভিডিওতে আমি মোটামুটি 10 থেকে 12টা ভিডিও করলাম। সো একটা ভিডিও ছিল এইরকম, সেটা আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি যে আমরা আমাদের জীবনে অনেক সময় ব্যর্থতাকে ভয় পাই বা ব্যর্থতাকে লজ্জা করি। আসলে জীবনে চেষ্টা না করাটাই একটা লজ্জার ব্যাপার, ব্যর্থতা কোনো লজ্জার ব্যাপার নয়। আপনি যখন চেষ্টা না করবেন তখন সেটাই আপনার জীবনে লজ্জা হওয়া উচিত। তাই আপনি যখন কোনো কিছু তৈরি করবেন বা কোনো কিছু শুরু করবেন তখন অনেকেই আপনার পিছনে থাকবে না, অনেকেই আপনাকে সাপোর্ট করবে না। বাট যখন আপনি সফলতা পাবেন, success অর্জন করবেন, তখন যেই ব্যক্তিরা আপনাকে সাপোর্ট করে নাই তারাই বলবে ওই ব্যক্তিটাকে তো আমি আগে থেকেই চিনতাম। সো এইরকম একটা গল্প নিয়ে আমার শর্ট ভিডিওগুলো আজকে আমি বানাইলাম এবং অ্যাট the same time আমি আমার এই জায়গাটা সম্পর্কে বলতে চাচ্ছি এবং এই জায়গাটা সম্পর্কে আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
সো এটা হচ্ছে আমাদের এলাকার ভাটা। এই ভাটায় আমি অনেক সময় চেষ্টা করি ভিডিও বানানোর জন্য এবং বর্তমান যে আপনারা পরিবেশটা দেখতে পাচ্ছেন এটা খুবই মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর। এবং যারা গ্রামে বাস করেন তারা অবশ্যই জানেন গ্রামের দৃশ্য কতটা সুন্দর হয়, কতটা মনোরম হয়। আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের গ্রামটা সম্পর্কে দেখানোর জন্য। সো সবাই দেখতেই থাকুন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এলাকা। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। আপনারা সকলেই আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো এবং আমি কি ধরনের ভিডিও করি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও কোনো অন্য একটি ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।